আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই রমজানে ব্রেড চপ করে দেখাবো। ব্রেড চপ করাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা, পাঁচফোড়ন, মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, আদা রসুন বাটা। আর এখানে 2 পিস নিলাম ব্রেড, একটা ডিম। এখন ব্রেডটাকে আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, একেবারে সফট করে ভিজিয়ে নিতে হবে। তারপরে এভাবে হাত দিয়ে চিপে পানিটাকে ফেলে দিতে হবে। আমি পেঁয়াজের উপর দিয়ে দিলাম। খুব সহজেই কিন্তু হয়ে যায়। রমজান স্পেশাল আমরা যদি এভাবে ব্রেড দিয়ে চপ বানাই তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি ব্রেডটাকে একটু হাত দিয়ে ভেঙে দিলাম। এখন ডিমটাকে ভেঙে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও নিতে পারেন। এখন সব মশলাগুলো দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। এটা ভালোভাবে খামচে মাখাবেন যেন পেঁয়াজ থেকে পানিগুলা বের হয়ে যায়। আমি এখন বেসন দিচ্ছি 3 চামচ। ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে 3 চামচ দিলাম। আপনাদের যদি আরেকটু পানি পানি থাকে মনে হয় তাহলে অবশ্যই আরেকটু দিয়ে নেবেন। আমি এখানে ব্রেড বল বানিয়ে নেব, বলের শেপে বানিয়ে। ব্যাটারটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি এদিকে চুলাতে তেল বসিয়ে দিয়েছিলাম। আর অবশ্যই কড়াইটা দেখে আপনারা বলবেন এটা কি কড়াই, না, এ ধরনের কড়াইগুলাতে এভাবে ব্রেড বল করা ভালো হয়, তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আপনারা চাইলে নন স্টিক প্যানও দিতে পারেন, তবে এখানে কড়াইটা কোনো ফ্যাক্টর না। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এভাবে বল বল করে দিয়ে দেবেন। আমি বল বল করে দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের শেপেও দিতে পারেন, লম্বা শেপেও দিতে পারেন, তবে আমার কাছে এটা ব্রেড বলটা গোলটাই ভালো লাগে। আর এটা খেতে এত দারুণ হয়, আমি বানাতে বানাতে বাচ্চা কাচ্চা খেয়ে এনেছি, অল্প একটু শেষ মুহূর্তে আমি দেখাতে পেরেছি, প্রবলেম নেই। আমি এভাবে সবগুলাকে দিয়ে নেব। আমার ব্রেড বলগুলো দেওয়া হয়ে গেছে। যখন দেখবেন যে নিচটা হালকা একটু লাল হয়ে এসছে তখন এভাবে নেড়ে দেবেন। আর দেওয়ার পর পরই নাড়া যাবে না, নাহলে দেখবেন যে বলটা কিন্তু চাপা হয়ে যাবে। আমি এখন এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই এভাবে ডুবন্ত তেলে ভাজবেন, তাহলে খেতে কিন্তু দারুণ হয়।
আর রমজান স্পেশাল আমরা যদি ব্রেড বল করে রাখি তাহলে কিন্তু বাচ্চা কাচ্চা খুব মজা করে খাবে, আর মেহমান আসলে খুব চটজলদি হয়ে যায়। আমি এভাবে উঠে নিচ্ছি। আর চুলার জালটা থাকবে মিডিয়াম। দেখেন কি সুন্দর হয়ে আমার ব্রেড বলগুলা ভাজা হয়ে গেছে। আমি সেমভাবে আবারও দিয়ে দিয়েছিলাম, আমি এখন উঠে নিচ্ছি। আর দেখছেন ভাজতে ভাজতেই কিন্তু বাচ্চা কাচ্চা খেয়ে নিয়েছে। যেটুকু থাকছে আমি সেটুকুই ফাইনালভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি ব্রেড বল বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।